আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতোই আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে আমার প্রোডাক্টের ছবিটা দেখে বুঝতে পারতেছেন ভাই এটা আমি অনলাইন থেকে কিনেছি, কোনো কাজ করে নাই, এটা আমার ফ্যাক্ট পড়েছে, অরিজিনাল পড়ে নাই। অনেকে কমেন্টস করা শুরু করে দিয়েছেন অলরেডি। আমি বলতেছি এটা অরিজিনাল কিভাবে চিনবেন এবং কিভাবে ব্যবহার করবেন। আপনি প্রোডাক্ট কিনেছেন ঠিকই, ব্যবহার বিধি যদি সঠিকভাবে না জানেন আপনি কিন্তু অবশ্যই প্রোডাক্টটা কোনো কার্যকারিতা আসবে না, আপনার কোনো কাজে আসবে না প্রোডাক্টটা। অবশ্যই প্রোডাক্টটা কেনার পর আপনার সঠিক ব্যবহার বিধি দরকার, যেটা আমরা কেনার পর সেলাররা আমাদের বলতে চায় না বা তারা নিজেরাও জানে না এটা কীভাবে ব্যবহার করতে হয়। জি, তাদের জন্য আজকের ভিডিওটি, যারা এটা অনেক মানুষ কিনেছেন, কিনে আপনারা কোনো কাজে পান নাই, উপকার হয় নাই, অনেকে অনেক রকম প্রশ্ন জেগেছে মনের ভিতরে এটা নিব না। যে আমি বলে দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। অরিজিনাল কিভাবে চিনবেন, অরিজিনাল কিভাবে নেবেন, আর কোথা থেকে নেবেন, কোন নাম্বারে ফোন দিয়ে নিতে হবে, সব আমি আপনাদের কাছে লাইভে বলে দিচ্ছি। জি, আমার চুলও অনেক কম ছিল, আমারও দাড়ি উঠতো না, মাশাআল্লাহ এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাইছি। তার জন্য ভাবলাম লাইভে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা beard beard growth oil, pure natural এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা। এটা হচ্ছে তিরিশ এম এল এর একটি প্রোডাক্ট, যাদের পশম হচ্ছে না, মুখে মনে করেন দাড়ি হচ্ছে না, ছেলেরা যারা চাপ দাড়ি চাচ্ছেন আপনাদের দাড়ি হচ্ছে না, এটা ব্যবহার করে কিন্তু আমার দাড়ি খুব ঘন হয়েছিল, আমি কেটে ফেলেছি রিসেন্ট, অনেক ঘন হয়েছিল মাশাআল্লাহ। এবং যাদের হেয়ার ফল প্রবলেম আছে, চুল পড়ে যাচ্ছে বা মাঝখান দিয়ে দেখবেন চুলের এখান থেকে ক্ষত ক্ষত হয়ে গিয়েছে, অনেক মানুষ আছে এতটুকু জায়গায় চুল উঠতেছে না যে কোনো কারণে হয় হতে পারে, তাদের জন্য আজকের প্রোডাক্টটি। জি, এই প্রোডাক্টটি ব্যবহার করতে হবে রাতে ঘুমানোর সময়। জি, প্রোডাক্টের ব্যবহার বিধি এবং প্রাইস আমি সব লাইভে বলে দিচ্ছি। এটা ব্যবহার করতে হবে রাতে ঘুমানোর সময়। আপনার যেই জায়গাগুলোতে পশম গজানো দরকার, যে জায়গাগুলোতে লোম গজানো দরকার, সেই জায়গাগুলোতে এক ফোঁটা করে ফেলাবেন। হ্যাঁ, যে জায়গাগুলোতে লোম দরকার এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা, হুম, এক ফোঁটা দিয়ে স্কিনটাকে ড্যাব ড্যাব করে দিবেন। স্কিনটা কিন্তু মাস্ট পরিষ্কার করে নিতে হবে, ফ্রেশ হতে হবে স্কিন। স্কিন ফ্রেশ হলে এটা কার্যকারিতা পাবেন, না হলে কিন্তু কাজ পাবেন না। জি, আপনার হচ্ছে ড্যাব ড্যাব দেওয়ার পর আপনার রাত্রেবেলা সুন্দর করে ঘুমিয়ে যাবেন। সকালে তাপে যাওয়ার আগে, রোদের তাপ বা চুলার কাছে যাওয়ার আগে আপনারা অবশ্যই ওয়াশ করে তারপর চলে যাবেন। নিয়মিত ব্যবহার করার পর এক মাসের ভিতর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হতেই হবে, হতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, যারা ব্যবহার করে উপকার পান না, আমি বলবো আপনারা ফ্যাক্ট নিয়েছেন। আর এটা অর্ডার করবেন কিভাবে অরিজিনালটা সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা পারচেজ করতে পারবেন। আপনি চাইলে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one six two four five double eight two zero five. আমি আবার বলছি, আমাদের নাম্বার হচ্ছে zero one six two four five double eight two zero five.
অথবা আপনি আমাদের পেজের মেম্বার হয়ে থাকলে সরাসরি পেজ থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়ারা যারা দাড়ি উঠাতে যাচ্ছেন, আপুরা যারা চুল গজাতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুব এফেক্টিভ একটি প্রোডাক্ট, খুবই ভালো একটি প্রোডাক্ট মাশাআল্লাহ। যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটা লাইক ফলো করে দিন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন এবং নেক্সট কি নিয়ে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এই পর্যন্তই।